আমি আমার ননদদের নিয়ে যখন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তখন আপনারা সেই ভিডিওতে এসে কি বলেন জানেন? বলেন, আপনার ননদদের কি শ্বশুরবাড়ি নাই? এরা কি শ্বশুরবাড়ি থাকে না? এদের কি বাড়িঘর দুয়ার নাই? এরা কি সবসময় এসে বাপের বাড়িতে বসে থাকে? আজকে তাদেরকে বলতে আছি, ভাই, আমরা ঢাকা থেকে বছরে একবার কি দুইবার আসি, সবসময় আসা হয় না। এখন আমার হাজব্যান্ড অসুস্থ, যার কারণে এখন আবার আসছি। আর আমি যখন আসি তখন ফোন দিই আমার প্রত্যেকটা ননদকে আসতে বলি যে তোমরা আসো, কারণ আমার একা শ্বশুরবাড়িতে থাকতে ভালো লাগে না। আর আমার ননদরা আমাকে এত ভালোবাসে, বিশ্বাস করেন যে ওদের রাইখে আমার একটা দিন থাকলে মনে হয় কি আমি তো ঢাকায় থাকতে পারতাম, এখানে আসি কেন? যার কারণে তাদেরকে ফোন দিয়ে আমি নিয়ে আসি। আর যে সকল পুরুষেরা এই ধরনের কথা বলেন যে আপনার ননদের কি ঘর দুয়ার নাই, বাড়ি নাই, শ্বশুর বাড়ি নাই, বাপের বাড়ি এসে পড়ে থাকে কেন, তাদেরকে এক উদ্দেশ্য করে শুধু একটা কথাই বলবো, ভাই, আপনার উচিত আপনার বউকে যখন বিয়ে করে নিয়ে আসছেন 6 মাসে একবার, আপনার বউ আপনার বাড়িতে 6 মাস থাকবে, আর আপনার বউকে বাপের বাড়িতে 7 দিন অন্তত পক্ষে মা বাবা ভাই বোনের সাথে কাটানোর সুযোগ দেওয়া উচিত। কারণ আপনি বিয়ে করে তো ভাই কোনো কাজের লোক নিয়ে আসেন নাই, নিয়ে আসেন আপনার জীবনসঙ্গী। আর যে বাবা তার সন্তানকে আপনার সাথে বিয়ে দিচ্ছে, সেও কিন্তু কোনো কাজের লোক আপনার সাথে বিয়ে দেয় নাই। মানুষ এমন কিছু কমেন্টস করে যে কমেন্টসগুলোর উত্তর দিতে আসলে বাধ্য হই। আপনারা মনে কষ্ট নেবেন না, কারণ এখানে আমার প্রত্যেকটা ননদ কিন্তু ননদ আছে, তারা সবাই কেউ কেউ চাকরি করে, কেউ কেউ সংসার নিয়ে ব্যস্ত থাকে। আপনারা যেভাবে কমেন্টস করেন মনে হয় যেন 12 মাস আমি এসে আমি এখানে বসে থাকি, আর আমার ননদদেরও আপনারা এভাবে দেখেন। তো ছোটো করে কাউকে কথা বলবেন না, যদি কথা বলেন তাহলে কিন্তু তার প্রতি উত্তর আপনারা পাবেন, সেটাকে আর হজম করতে পারবেন না।